বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ আমাদের সবাইকে সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তফিক দান করলো আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ ছেন না পারেন পাঁচটা শুনানোর পরে 10টা সময় পরে কোতাকুটি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করে শুনাইতে পারলে পুরস্কার বই পাবেন 27 আমলের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা হ্যাঁ অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই একটু নীরব হই নীরব হই অন্যদের কর সুযোগ দেব কোন কর্টলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এটা একটু দেন না বেচারা অন্ধ মানুষ ওনাকে একটু দেন মাশাআল্লাহ

বিভিন্ন ধরনের অসুস্থতা ব্যহায় পড়া জ্বর বিভাগ থেকে রোগা মশুরিও তো থাকা মাশাআল্লাহ 14 নম্বর নেgahল করা বেশ বেশ ভালো অনুবাদ করা 15 নম্বর ইসতিগফার করা 16 নম্বর রোজাদার ব্যক্তি ইফতার করা যেটা ওর সমাজে খুবই কম 17 নম্বর পবিত্র কুরআন কারীর কে তলাওয়াত করা 18 নম্বর পবিত্র কুরআন কারীর শুধু তলাওয়াত করা না ফরজ করার মধ্যে তো লক্ষণ শোনা শুনি করা

আমলের মাত্রাকে বৃদ্ধি করা মাশাআল্লাহ 24 নম্বর রমজানের শেষ দশকে ঈদের সময় আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আনন্দ করা মাশাআল্লাহ 25 নম্বর পবিত্র রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে সমাধান করা 26 নম্বর পবিত্র রমজানের শেষ দশকে

দিন আগে আজকে আমার আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের 27 আমলের এই সংকলন কুরআন হাদিস গেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুনীতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা 27টি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফিজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয় একটি জায়গায় তিনি বাদলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব আলিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সব কিছুতে আল্লাহ তালা বরকত দিয়ে কামিয়াব করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তারা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার টফিক দান করুন আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং ভস্ত করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করুন